ওই যে, ও বাবা।
এবার ভাই বোনের দারুণ দুষ্টু মিষ্টি মুহূর্ত ভক্তদের সঙ্গে শেয়ার করলেন অভিনেত্রী subhashree Ganguly। ভিডিওতে দেখা যায় দু ভাই বোনকে দারুণ মজা করে খেলতে। শুধু তাই নয়, ইউভানকে দাদা বলেও ডাকেন ইয়ালিনী। বেশ কবার দাদা বলে ডাকতে শোনা যায় ইয়ালিনীকে। এখনও 1 বছর পূর্ণ হয়নি ইয়ালিনীর, তাতেই দাদা বলে ডাকতে শিখে গেছে সে, যা দেখে অবাক হয়ে যান তাদের ভক্তরা। এবং দু ভাই বোনকে ভালোবাসা জানিয়ে কমেন্ট করেছেন অনেকেই, যাদের মধ্যে থেকে একজন লিখেছেন, সত্যি দারুণ একটা ভিডিও শেয়ার করলে দিদি, ইউভান ইয়ালিনীকে দেখে মনটা ভরে গেল, অনেক অনেক ভালোবাসা তোমার সন্তানদের জন্য। আরেকজন লিখেছেন, ইয়ালিনীর মুখে দাদা ডাকটা শুনে সত্যি মনটা ভরে গেল। কেউ বা লিখেছেন, কি দারুণ মিষ্টি দুটি সন্তানের মা হয়েছে দিদি তুমি। তো বন্ধুরা, ইউভান ও ইয়ালিনীর মধ্যে কাকে আপনার সবথেকে বেশি ভালো লাগে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।